কি নিয়ে আসলেন?
ভাই ডাইনিং টেবিল নিয়ে আসলাম।
এটা ডাইনিং টেবিল?
জি ভাই, এটা ডাইনিং টেবিল।
কই ভাই, এটা তো ছোট একটা টেবিল ভাই।
না ভাই, এটাই ডাইনিং টেবিল হয়ে যাবে, এটা চারজন বসার ডাইনিং টেবিল।
এটা ডাইনিং টেবিল, চারজন বসতে পারবে ভাই।
জি ভাই, এই এই যে দেখেন সব ম্যাজিক আমাদের কাছে, চায়নার থেকে, চায়নার মাল আমাদের বাংলাদেশে পাবেন আমাদের কাছে।
খুলেন তো দেখি কিভাবে। দেখেন সব ম্যাজিক জিনিস, হ্যাঁ, সম্পূর্ণ চায়না ডিজাইন এখন বাংলাদেশে নাকি?
জি, চায়না ডিজাইন বাংলাদেশে।
ভাই রে ভাই, কত বড় টেবিল হয়ে গেছে দেখেন।
এই যে এই হলো টেবিল ভাই, চেয়ার রাখার, এটার ভিতরে চারজন বসে খাওয়া দাওয়া করতে পারবে।
আরো কি, এই হলো টেবিল, মানে কয়জন বসতে পারবে দেখেন, মোটামুটি চারজনের জন্য যেরকম দরকার ওইরকমই।
জি, এর ভাই চেয়ার এটার ভিতরে আছে, চেয়ার ভিতরে।
চেয়ার কই ভাই? চেয়ারও ভিতরে।
এই যে দেখেন, এইদিকে চেয়ার, এই দেখেন চেয়ারের ডয়ার, এই যে চেয়ার।
হাই হাই ভাই, কি বলেন? এই হচ্ছে চেয়ার, চেয়ার আবার বক্স আছে এখানে।
জি ভাই, এই যে দেখেন চেয়ার।
মানে এই যে দেখেন, এই হচ্ছে চেয়ার।
জি, এই যে দেখেন বসবে, এটার ভিতরে চারটা চেয়ার রাখে বসে অনায়াসে বসে খেতে পারবে, অনায়াসে বসে এটার ভিতরে খাওয়া যাবে, জিনিসপত্র রাখতে পারবে।
মাশাআল্লাহ। এই বাইরে চা দাও, চা দাও, বাইরে চা দাও। দেখেন অবস্থা, মানে এত সুন্দর ভাই, মানে চায়না আইটেম এখন বাংলাদেশে।
জি, এরপরে অনেক সময় এটার ভিতরে কাগজ ব্যবহার করলে কাগজ রাখার জন্য এটা একটা বক্স আছে আমাদের এখানে।
আবার বক্সও আছে, এই যে একটা ডয়ারও কিন্তু আপনারা পেয়ে যাবেন,
এই যে দেখেন ড্রয়ার আছে, এটা চামচ উমচ কাগজ টাগজ রাখতে পারবেন।
রাখতে পারবেন। খুবই সুন্দর, মানে এক কথায় অল্প জায়গার মধ্যে যারা সুন্দর কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইগুলো দেখেন, সব ফোল্ডিং চেয়ার থাকবে, ফোল্ডিং টেবিল থাকবে।
জি, ফোল্ডিং চেয়ার।
ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আপনি আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট দিব ভাই, আরো ডিসকাউন্ট থাকবে, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া দিব।
কি বলেন ভাই, আরো ডিসকাউন্ট থাকবে? মানে সতেরো হাজার পাঁচশো টাকায় এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা এই ফোল্ডিং টেবিল চেয়ার নিতে পারবেন, ডাইনিং টেবিল।
জি, ষোলো হাজার পাঁচশো। জি জি ভাই।
ওকে, তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।